তুষ্ট করে আবার পুনরায় তিনি ভগবান ভোলানাথকে লাভ করলেন।
কি নেবে?
এক সময় দেখুন, সংসারে স্বামী স্ত্রী যদি সবসময় ভগবানের কথা আলোচনা করা হয়, সেই গৃহ আর গৃহ থাকে না, সেটা মন্দিরে পরিণত হয়ে যায়। কেমন না, এক সময় মা পার্বতী বলছেন দেবাদিদেব মহাদেবকে, হে প্রভু, আমার বারবার দেহ পরিত্যাগ করতে হয়, আর তুমি তোমার তোমার তো দেহের পতন হয় না, তুমি তো অনাদি কাল থেকেই তুমি আছো, ছিলে এবং তুমি থাকবে, আর আমার বারবার দেহ পরিবর্তন করতে হয় কেন? তো বলছে, দেখো পার্বতী, তোমার দেহ পরিবর্তন করার কারণ আছে, আর আমার দেহ পরিবর্তন হয় না কেননা আমি ভগবানের কথা শ্রবণ করেছি। বলছে কি কথা শ্রবণ করেছ? বলছে ভগবানের কথা হলো অমর কথা। বলছে সে কি, ভগবানের কথা অমর কথা, তা তুমি আমাকে শ্রবণ করাওনি কেন? তা বলছে দেখো, এটা তো গুপ্ত কথা, এটা শ্রবণ করতে গেলে এর অনেক নিয়ম আছে, তুমি কি আর সেই সেই নিয়ম তুমি কি পালন করতে পারবে? সেই জন্যে তোমাকে শ্রবণ করানো হয়নি। তা বলছে না, সেই কথা আমাকে শ্রবণ করাতেই হবে। বলছে ঠিক আছে, তুমি যদি এই ভগবানের কথা শ্রবণ করো, এই অমর কথা, তুমিও জন্ম মৃত্যুর এই যে চক্র থেকে তুমিও পরিত্রাণ হয়ে যাবে। অর্থাৎ তোমার জ্ঞান হবে যে জন্ম মৃত্যু সব কিছুই ভগবানের ইচ্ছায়, শুধু দেহের পরিবর্তন হয়, আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মা অবিনশ্বর, আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মা হলো অবিনাশী। এ হলো ভগবানের অংশ। বাবা তুলসীদাস বলছেন যে ঈশ্বর অংশ, জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি। এ আত্মা হলো অবিনশ্বর, এ।